হ্যালো গাইস, তো আর সরকার ব্লগে তোমাদেরকে স্বাগত। তো প্লিজ যারা যেখান থেকে দেখছো আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো আর পাশে থাকো, চ্যানেলটা লাইক করো প্লিজ একটা করে। আর সকাল সকাল উঠে পড়লাম ঘুম থেকে। তো কালকে সারা রাতই আমার ঘুম হয় না জানো তো, এত দাঁতের যন্ত্রণা হচ্ছে হঠাৎ করে। দিয়ে দুদিন তিন দিন যন্ত্রণা হচ্ছিলো, তো ওষুধ খাচ্ছি ভালো হয়ে যাচ্ছে। তো ভাবলাম তো ডাক্তার দেখাই। আমার বর বলছে যে তুমি আগে ডাক্তার দেখাও। তো ও তো নেই, দেশে নেই, তো ওর বন্ধুকে পাঠালো, মানে ভাই হয় সম্পর্কে, খুব ভালোবাসে আমাকে জানো তো, ভাইটা খুব ভালো। মানে ওকে বললাম কোনো কাজের কথা বললেও না বলে না, ঠিক আছে। দিয়ে ওকে সকালবেলায় ফোন করলাম, এমনিতে দশটা থেকে উঠে না, দশটার কম ঘুম থেকে উঠে না, তো বলতেই দেখি উঠে চলে আসছে। তো যাই হোক, ওকে বলতে এত দাঁতের যন্ত্রণা হচ্ছে, ওকে বললাম চলো নিয়ে চলো আমাকে ডাক্তার দেখাতে। তো ও নিয়ে যাচ্ছে আমাকে ডাক্তার দেখাতে। দেখতেই পাচ্ছ রাস্তা দিয়ে যাচ্ছে। আর আমাদের রাস্তাটা এতটাই খারাপ জানো তো, সকাল সকাল ঘুম থেকে উঠে রাস্তা দিয়ে যাচ্ছি, মানে রাস্তা এতটুকু ভালো হয় না। রাস্তার অবস্থা দেখো, জল মল জমে জমে তো একাকার কাণ্ড হয় এখানে। এদিকটা তবু ভালো, আমাদের ওদিকটাতে যাওয়ার সময় তোমাদেরকে দেখাবো, মানে এত মানে ঠসকা রাস্তাতে, মানে কি বলবো, রাস্তা ভেঙে চুরে গিয়েছে একদম। রাস্তার কোনো রাস্তার মানে রাস্তা মানেই নয় এটা, ঠিক আছে। তো দেখো রাস্তা দিয়ে যাচ্ছে, দেখতে থাকো, অনেকটা দূরে প্রায়। আর দেখো আমাদের স্কুটি নিয়ে যাচ্ছি, ভাবলাম গাড়ি নিয়ে যাবো বলে, তো আমার বর বলছে না না স্কুটি নিয়ে যা। এটা হচ্ছে গোবিন্দপুর, এই জায়গার নামটা হচ্ছে গোবিন্দপুর, ঠিক আছে। গোবিন্দপুর চলে আসছি, আমাদের বাড়ি থেকে অনেকটাই প্রায় চলে আসছি। হ্যাঁ, তো দেখো দেখতে থাকো, যাচ্ছি আমি। খুব দাঁতে যন্ত্রণা হচ্ছে, খুব কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি। প্লিজ যে যেখান থেকে দেখছো লাইক লাইক করো, একটা করে কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন এসছো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে থাকো। দেখো মাঠ, এত রোদ, খুব গরম আজকে, আবার খুব গরম পড়েছে জানো তো, খুব গরম পড়েছে। দেখো রাস্তা দিয়ে যাচ্ছে। সকাল থেকে খাওয়া দাওয়া কিছু করিনি জানো তো। ও তো বললাম তুমি খেয়ে দিয়ে বেরাবে, তো বাড়িতে রান্না করছিল ওর মা, তো খেয়ে দিয়ে ও বেরিয়েছে। আমি তো খাওয়া দাওয়া করি না, বেরিয়ে চলে আসছি। দাঁতে যন্ত্রণা যেহেতু খাওয়া দাওয়া ভুলে গেছি জানো তো, এত দাঁতে যন্ত্রণা করছে। আর কালকে আমি লাইফে আসতেই পারি না এলবিতে, মানে কি বলো তো, এত যন্ত্রণা হচ্ছে। তারপরে আমাদের এখানে সন্ধেবেলা হলে নেটওয়ার্কের খুব প্রবলেম হয় জানো তো, দিয়ে আমি ওই জন্য এলবিতে আসতে পারি না, তার জন্য সরি গো। তো দেখো সকাল সকাল বেরিয়ে পড়লাম, তো দাঁতে যন্ত্রণার চোটে ডাক্তার দেখাতে। অনেকটাই দূরে, রোদে রোদে যেতে হচ্ছে, কিছু করার নেই। সকাল থেকে ডাক্তার বসে, তো বেরিয়ে পড়লাম।
আছে আমাদের একটা অঞ্চল আছে, এখানে আমাদের যা যাবতীয় কাজ এখানেই আসতে হয় আমাদের সামনে। তো চলো তোমাদেরকে দেখাই অঞ্চলটা আমার। দেখতে থাকো, অঞ্চল দেখাবো তোমাদেরকে। বেরিয়ে চলে এলাম, তো দেখতে থাকো। রাস্তা দেখো কত সুন্দর সবুজ গাছপালা, মানে কি বলবো আর, গ্রাম মানে গ্রামই সত্যি খুব অসাধারণ গ্রাম। মানে যারা শহরে থাকে গ্রামে যারা আসে তো তাদের খুবই ভালো লাগে। বাবা কি বড় বড় বাম্পার দিয়েছে জানো তো, রাস্তার মাঝে মাঝে এত বড় বড় বাম্পার, এটা তো কোনো মানেই নয়। এত বড় বড় করে উঁচু উঁচু করে বাম্পার দেওয়া, দুহাত ছাড়া বাম্পার। আর চারদিকে যা হচ্ছে ভোট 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 করে করে। আমাদের এখানে কালকে ভোট হলো জানো তো, তোমাদের এখানে কবে ভোট হয়েছে প্লিজ কমেন্ট করে জানাও, ঠিক আছে? কেমন ভোট কাটলো বলো, ভোট কেমন কাটলো বলো তোমাদের। দেখো কত সুন্দর তাই না, মাঠ, মাঠের মাঠ আছে দু সাইডে, আর মাঝখান থেকে রাস্তা, মানে হাওয়া দিচ্ছে, ধুধু করে হাওয়া দিচ্ছে, কি না ভালো লাগে। সব মাঠে সব লোকরা কাজ করছে লোকেরা। আর ভাই দেখাচ্ছে দেখো এই সোজা আমাদের বাড়ি দেখা যাচ্ছে, আর আমাদেরকে আসতে হয় ঘুরে ঘুরে দেখো। আর আমাদের ওই মাঠের মাঝখান থেকে রাস্তা হওয়ার কথা আছে, কিন্তু জানো তো ওই মাঠের মাঝখান থেকে দেখো ওই দেখাচ্ছে ওই ওইখানটা থেকে রাস্তা হচ্ছে। আর আমাদের বাড়ি দেখো ওই মাঠের ওই প্রান্তে বাড়ি, আর আমাদেরকে অত দূর থেকে কষ্ট করে করে ঘুরে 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 আসতে হচ্ছে। কী করবো বলো, মাঠের মাঝখান থেকে রাস্তাটাও করছে না জানো তো। দেখো মাঠের মাঝখান দিয়ে ওটা দিয়ে আসছে, আর আমরা ঘুরে ঘুরে কোথা দিয়ে কোথা দিয়ে আসছে। এবার এইখান দিয়ে রাস্তা কবে থেকে বলছে হবে হবে, হচ্ছে না। হলে আমাদের কত সুবিধা হয় জানো তো। এই দেখো রাস্তাটা দেখাচ্ছে, দেখো কত সুন্দর তাই না? দেখো রাস্তা দু সাইডে। আমার এত দাঁতের যন্ত্রণা হচ্ছে, জানো তো, কথা বলতে পারছি না তোমাদের সাথে, খুব দাঁতের যন্ত্রণা হচ্ছে।
দেখতে থাকো, দেখো কত সুন্দর না, তাই না রাস্তাটা? গ্রামের রাস্তাই এমন হয় জানো তো, খুব সুন্দর। দু সাইডে মাঠ, মাঝখান থেকে রাস্তা, একটা ঘর বাড়ি, খুব কম ঘর বাড়ি দেখো, অপূর্ব, জাস্ট অসাধারণ লাগে জানো তো। হ্যাঁ, পূর্বস্থলী, ওই দিক দিয়ে পূর্বস্থলী, তাই এটা দিয়ে যাওয়া। আর ব্রিজে উঠছি, এই ব্রিজটার নামটা আমি ভুলে গেছি এই মুহূর্তে। এই ব্রিজটায় উঠেছি আমরা। এই দেখো তোমাদের ব্রিজটাকে দেখাচ্ছি, দেখো। জানো তো এখানে এসেছি তিন চার বছর হয়ে গেল, আমি এখনো পর্যন্ত এখানের জায়গার নামগুলো মনে রাখতে পারি না জানো তো। আমাকে সবাই খুব বকে যে তুমি মনে রাখতে পারো না জায়গার নাম, এখনো এতদিন এলো। সত্যি বলছি আমার মনে থাকে না, কি করবো বলো। এ দেখো আমাদের নদী, এটা এ ওইটাই আমাদের নদী। এটার নাম সমসপুর, নামটা মনে হয়েছে, এই জায়গাটার নাম হচ্ছে সমসপুর। দাঁড়াও দেখাচ্ছি, এটা সমসপুর বাস স্ট্যান্ড, ওই ওই দিকটায় আছে, ওইখানকার বাস স্ট্যান্ড। আর বর্ধমান যেতে হলে আমাদেরকে এদিক দিয়েও যে মানে যাওয়া যায় এটা দিয়ে। তো এ দেখো এটা হচ্ছে bus stand, Samaspur bus stand. দেখো দেখাচ্ছি বাস দাঁড়িয়ে আছে, দেখেছো? দেখো দু সাইডে রাস্তা, মাঝখান থেকে ওই ফুল গাছগুলো হয় না কত সুন্দর, দেখো দু সাইডে ফুল গাছগুলো হয়েছে, বন ফুল, আর মাঝখান থেকে রাস্তা যে অসাধারণ জাস্ট, মানে আমার তো খুবই ভালো লাগে। কার কি লাগে আমি জানি না, আমার এই মাঠের মাঝখান থেকে রাস্তা দিয়ে যেতে মানে এত ভালো লাগে, মানে বলার মতো নয়, আমার খুব ভালো লাগে। বিকেলবেলার দিকে বেশ ফুরফুরে হাওয়া দিবে, ঘুরতে যাওয়া, একটুখানি বসে গল্প করা, দুটো বাদাম দুটো ছোলা নিয়ে যেয়ে বসে গল্প করা, আড্ডা করা বন্ধুদের সাথে, আমার তো খুবই ভালো লাগে জানো তো, খুব ভালো লাগে। এই ছোটোবেলার কথাগুলো মনে হয় জানো তো, সব একসাথে ঘুরতে বেরোতাম, এসব দিনগুলো খুব মনে হয়।
দেখো একটা একটা পুকুর দেখো, বড় পুকুর। এখনো অনেকটা জানো তো, অনেকটা যেতে হবে, এখনো অনেকটা প্রায় যেতে হবে। খুব সুন্দর তাই না রাস্তাটা? কেমন লাগছে বলো আমার এই ব্লগটা, কার কেমন লাগছে বলো, কার কেমন লাগছে বলো আমার ব্লগটা, ঠিক আছে? দেখো পুটসুরি, এটা ওই জায়গাটার, ওই জায়গাটার নাম হচ্ছে পুটসুরি। দেখো পুটসুরির বাজার এটা, এটা পুটসুরির বাজার, ঠিক আছে? পুটসুটি, পুটসুরি না পুটসুটি জানি না, <laughs> পুটসুটি বলছে, ঠিক আছে? এটা পুটসুটির বাজার, পুটসুটির বাজার এটা। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাজার। আমি কখনো আসি না জীবন, ফার্স্ট টাইম এসেছি এদিকে, ঠিক আছে? এদিকে কখনো আমি আসি না জানো তো, ফার্স্ট টাইম আমি এসেছি। এটা হচ্ছে পুটসুটির বাজার। আর এদিকে দেখতে পাচ্ছ দেখো, এদিকে হচ্ছে ভোটের জন্য এখানে মনে হয় আজকে ভোট হচ্ছে, তার জন্য দেখো পুলিশ কত কত পুলিশ সব চলে যাচ্ছে যে যার ডিউটি ছেড়ে। ওদের কাজটাই এরকম জানো তো, কোথায় কোথায় ঘুরতে হবে তার না ঠিক, শুধুমাত্র আমাদের নিরাপত্তার জন্য, তাই না? আমাদের নিরাপত্তার জন্য ওরা কোথায় না কোথায় যায়, জীবনের ঝুঁকি নিয়ে, রোদে জলে পুড়ে কোথায় না কোথায় যেতে হয় জীবনের ঝুঁকি নিয়ে, তাই না? আমাদের জন্য কত কষ্ট করে, আমাদের দেশের জন্য কত কষ্ট করে। দেখো এখানে মনে হয় ভোট হয়েছিল কালকে, ঠিক আছে? এই দেখো, দেখো এই দিকটাতে না, তোমাকে কি বলবো তোমাদেরকে, এই দিকটাতে মানে এত ভালো লাগে তোমাকে কি বলবো। এখনকার কি বলতো যে মাটির বাড়ি দেখা যায় না, কিন্তু এইদিকে এখনো পর্যন্ত মাটির দোতলা বাড়ি, বারান্দা বাড়ি এখনো পর্যন্ত দেখা যায়। দেখতে পাচ্ছ ছোট ছোট দেখো মাটির বাড়ি, মাটির চালা বাড়ি, কি ভালো তাই না? মাটির বাড়ি তো প্রায় উঠে গিয়েছে, কিন্তু এদিকটাতে এখনো পর্যন্ত মাটির বাড়ি দেখা যায়, দোতলা মাটির বাড়ি, বারান্দা বাড়ি এখনো দেখা যায়। এদিকে এখনো অনেকটা বাকি আছে জানো তো, রাস্তা আর যেতে পারছি না, ভালো লাগছে না রোদে রোদে, আর দাঁতে যন্ত্রণা এত হচ্ছে কি বলবো।
তো কে কোথা থেকে আমার লাইফ এটা দেখছো, ভিডিওটা দেখছো, প্লিজ একটুখানি কমেন্ট করো আর লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন আসছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকো প্লিজ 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 একটুখানি পাশে থেকো সবাই, সবাইকেই বলছি। আমি এই জায়গার নামগুলো জানো তো জানি না, জানো তো, জানলে তোমাদের সাথে শেয়ার করতাম, কিন্তু জায়গার নামগুলো না আমি ঠিক জানি না। ভাই যাচ্ছে, ওকে জিজ্ঞাসা করছি, কিছু কিছু জায়গার নাম বলছে, কিন্তু আমি ভুলে গিয়েছি জানো তো এই জায়গার নামগুলো। দেখো কত সুন্দর মাটির বাড়ি, তাই না? খুব ভালো লাগে। দেখো যাচ্ছি তো প্রায় চলে এসছি, এবারে এবারে চলে আসছি, ঠিক আছে? চলে এলাম এখানে ডাক্তার দেখাবো। ওইখান থেকে ভিতর দিকে যেতে হবে আরও অনেকটাই, প্রায় প্রায় চলে এসছি আমরা, ঠিক আছে? চলো তোমাদেরকে দেখাই। ওই দেখো চলে এলাম, ওই ভিতর দিয়ে যেতে হবে আমাদেরকে, তো দেখতে থাকো তোমরা, ঠিক আছে? দেখা যাচ্ছে প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম এখানটাতে, বাস স্ট্যান্ড তো, তার জন্য খুব জ্যাম।
দেখো তো চলে এলাম এবারে। তো ভিতরে ক্যামেরা করা বারণ, তার জন্য আমি ভিডিওটা করতে পারলাম না, তার জন্য সরি। ঠিক আছে, আমি ভিতরে করতে চাইছিলাম, বাট ওরা না বললো যে ওখানে ক্যামেরা করা যাবে না, তার জন্য আমি ক্যামেরা করতে পারলাম না, জানো তো। ভাই চিনতে পারছি না, তো ওকে আমি চিনিয়ে চিনিয়ে নিয়ে যাচ্ছি, দেখতে থাকো। এই দেখো চলে এসছে ওই দোতলা দিয়ে। আর আমাদের গাড়িটা জানো তো চার্জ নেই, জানো তো, গাড়িতে চার্জ দিতে হবে। আর গাড়িটা জানি না তো, প্ল্যান ছিল না যে আমরা ডাক্তার দেখাতে আসবো বলে আজকে, তার জন্য মানে সেরকম কোনো প্ল্যান ছিল না। আর গাড়িটা চার্জে দিই না সেরকম, জানো তো। দিয়ে কী করবো, গাড়িটা চার্জে দেবো বলে ওই দেখো এখানে চার্জে দিচ্ছি, ঠিক আছে। এই দেখো ডাক্তার ভাই চলে এসেছে, গাড়িটা নিচে চার্জে দিয়ে এলাম একজনকে বলে একটা দোকানেতে, ঠিক আছে। আমার সাত সাত নম্বরে নাম ছিল, ঠিক আছে। কী করবো এখানে ও বললাম তাহলে বসেই পড়ি এখানটাতে। ডাক্তারবাবুকে বললাম যে কত দেরি আছে, বলছে হ্যাঁ একটু দেরি আছে। তো আমি তখন ভাবলাম তাহলে বাইরে বসি একটুখানি, দেখছো কত লোক বসে আছে, দেখো বাইরে বসে পড়লাম। তো তারপরে ডাক্তার দেখানো হয়ে গেছে। বাইরে তো আমাকে ভিতরে ক্যামেরা করতে দিল না, তার জন্য তো ভাবলাম তাহলে চলো দুজনে ঘুরে ঘুরে আসি একটুখানি। গাড়িটা চার্জ দিয়েছি, চার্জ না হলে বাড়ি যাবো কী করে, তাই জন্য একটুখানি বাইরে ঘুরতে বেরোলাম। দেখতে পাচ্ছ এটা বাস স্ট্যান্ড, ওই দেখো এটা হচ্ছে কুসুমগ্রাম, এই জায়গাটার নাম হচ্ছে কুসুমগ্রাম, ঠিক আছে। কুসুমগ্রামে এসেছি ডাক্তার দেখানোর জন্য। এই জায়গাটার নাম হচ্ছে Kusumgram bus stand, Kusumgram bus stand. তো দেখতেই পাচ্ছ হেঁটে হেঁটে ভাই টাকা তুলবে বলছে, তো আমরা যাচ্ছি টাকা তোলার জন্য, ঠিক আছে, ওকে নিয়ে যাচ্ছি।
দেখো রাস্তায় কেমন জ্যাম দেখেছো? হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ এবারে যাচ্ছি, হাঁটছি হাঁটছি সেই লাস্টের দিকে, জানো তো লাস্টের দিকে পড়েছে, ওই লাস্টের দিকে চলে এলাম টাকা তোলার জন্য। এখানে বলছে এখানে হবে না, বলছে সামনে যেতে হবে। তো দেখতেই পাচ্ছ এবারে টাকাটা তুলতে যাচ্ছি, আবার বেরিয়ে পড়লাম। দেখো হেঁটেই যাচ্ছে হেঁটেই যাচ্ছে, আর রোদ এত গরম জানো তো, খুব গরম। সকাল থেকে খেয়ে যাওয়াও হয় না জানো তো, খুব খিদে পাচ্ছে। এখানে তো কিছু খাওয়াও যাবে না এখন। দেখতেই থাকো সবাই। তো আমার চ্যানেলে যারা নতুন এসছো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো আর পাশে থাকো, আর লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ। হেঁটেই যাচ্ছে হেঁটেই যাচ্ছে, রাস্তা শেষ হয় না জানো তো। দেখো চলে এলাম টাকা তুলতে। একটু বসি জানো তো, এত গরমে দৌড়ে দৌড়ে একটু বসে পড়লাম। দেখো বাইরে কেমন রোদ দেখেছো?
দেখতে থাকো আমার লাইফটা, ঠিক আছে? যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছো। দেখো আবার বাড়ি যে বাড়ির দিকে রওনা দিলাম। দেখো এবারে বাড়ির দিকে রওনা দিলাম, যাচ্ছি এবারে বাড়ির দিকে। কি বিপদে পড়লাম জানো তো, গাড়িতে চার্জ নেই, চার্জ হচ্ছে না। ভাইকে বললাম যে চার্জটা দিই, ভাই বলছে যে ওতেই হবে, একটুখানি আছে দিয়ে চলে যাব। জানো একটুখানি যেয়ে দেখলাম যে চার্জ শেষ হয়ে এসছে। দেখো এটা সমসপুরের কাছে, ঠিক আছে? দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা, ব্লগ ভিডিওটা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে ফেলো তাড়াতাড়ি, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, আর যাতে করে আমি প্রথম ভিডিও ছাড়ার সময় প্রথম তোমার কাছেই চলে যায়। তো প্লিজ দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত। দেখো গাড়িতে চার্জ নেই, খুব আস্তে আস্তে গাড়ি চালাচ্ছি জানো তো। দেখো এক ঘাটে পৌঁছে গেছি, কি করবো এবারে দেখো। দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো প্লিজ তোমরা।
গাড়িটা চলছে না, গাড়ি খুব মানে গতিবেগ খারাপ জানো তো, গাড়িতে চার্জ নেই। দেখো গাড়িটা চার্জ দেবো এখানে, দেখতে পাচ্ছ একটা দোকানে দেখো চার্জে দিয়েছি। এই দেখো গাড়ি চার্জে দিয়েছি। আর এই মিষ্টির দোকানটায় বসেছি, কিছুই নেই মিষ্টির দোকানটা সেরকমই। তো আমি একটা কোকোকোলা মাগালাম, কোকোকোলা কিনলাম দেখো। আর দেখতে থাকো আমি দই খাচ্ছি আর ভাইকে কোকোকোলাটা দিয়ে এলাম। গাড়ির চার্জে হয়ে গেছে, দিয়ে আমরা আবার বাড়ি যাচ্ছি। আমরা আবার বাড়ির দিকে রওনা হলাম। যেদিকেই তাকাবে সেদিকেই মাঠ, মাঠ আর মাঠ। দেখো এইখানটা গাড়িটা যাচ্ছে না, আমি নেমে পড়লাম। ভাই গাড়িটাকে উপর দিকে তুলে দেখো ওই দূরে দাঁড়িয়ে আছে, আর আমি যাচ্ছি হেঁটে হেঁটে। ওই দেখো ভাই দাঁড়িয়ে আছে। এই দেখো নদী পার হচ্ছি, দেখো আমাদের এটা হচ্ছে আমাদের নদী। দেখো নৌকো দুধারে, আর ওই যে সাঁকো, ওই সাঁকোটা দিয়ে পার হব। দেখো রাস্তায় উঠে চলে এলাম, রাস্তায় উঠছি, ঠিক আছে। কাছাকাছি চলে এসেছি, বাড়ির কাছাকাছি প্রায়।
দেখো কত সুন্দর না, খুব ভালো লাগছে। দেখো রাস্তায় উঠে পড়ছে, ভাই দাঁড়িয়ে আছে ওই রাস্তার উপরে। ওই দেখো ভাই দাঁড়িয়ে আছে, বাড়ির সামনেই চলে আসছে প্রায়। এই তো বাড়ি চলে এলাম, গাড়িটা আবার চার্জে দিয়ে দিলাম। তো এই পর্যন্ত আমার ব্লগটা, তো প্লিজ সাবস্ক্রাইব করবে। টাটা।